দাওয়াত ও হর নামাজ ইবাদত, ও ইবাদতের আগে এই জন্য দাওয়াত দেওয়ার ব্যবস্থা যে সব ইবাদত কি করে, সব ইবাদতে জান আনে দাওয়াত, এই জন্য আগে দাওয়াত তারপর ইবাদত। দাওয়াত আমার নিজের জন্যে, দাওয়াত কারোর জন্যে না, আমার ইবাদতে জান পয়দা করার জন্যে দাওয়াত। এই জন্যে সব যেখানে কথা বলা হয়েছে যে সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, আমরি বিল মারুফ নেহি আনিল মুনকার, তারপরে এসেছে অতুমিনুনা বিল্লাহ, কে এবার দাওয়াতের পরে ইমানের কথা এসেছে। ওখানে এসেছে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলুস সালিহা। আগে দাওয়াত এসেছে যে আল্লাহর দিকে ডাকতে থাকা দাওয়াত, তারপরে আমালে সালের কথা এসেছে। আর যে মানুষটা দাওয়াত দিয়ে ইবাদতে জমা হয় ও ইবাদতকে দাওয়াতের পরে নিয়ে চলে, এর দিন মজবুত দিন। ওলামায়ে কেরামের ব্যাখ্যা দিয়েছেন অমন আহসানু কওলান, এর থেকে মুরাদ কওলান থেকে মুরাদ অমন আহসানু দীনান, অমন আহসানু কওলান, যে তার থেকে আর কার কথা ভালো হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকতে থাকে ও নিজে আমালে সলে করে। এখানে কথার মানে ওলামায়ে কেরাম নিয়েছেন যে এখানে কথার মানে হলো এই যে কওলানের মানে হলো এই যে দীনান, যে তার থেকে আর দিন, তার থেকে আর বড় ধার্মিক ও ধর্ম কার ভালো হতে পারে যে নিজে দাওয়াত দিয়ে আবার নেক আমাল করে, ইবাদত করে। দাওয়াত ও ইবাদতকে যে জমা করে তার থেকে বড় দিনদারি আর কিচ্ছু নেই। বড় দিন যে আমালে সালের সঙ্গে ইবাদতের সঙ্গে দাওয়াতকে জমা করা। দাওয়াতের মকসদই হলো ইবাদতকে জিন্দা করা ও দাওয়াতের মকসদই হলো ইবাদতে জান পয়দা করা। এরই জন্য মুহতারাম বুজুর্গ দোস্ত, কে যে নিজেকে মনে করবে যে ইবাদতে জান পয়দা করে, নামাজে হাকিকত পয়দা করে, জিকিরে আল্লাহর ধ্যান পয়দা করে, আল্লাহর সঙ্গে আমি সম্পর্ক তৈরি করব, দাওয়াতওয়ালা রাস্তা থেকে বড় কোনো রাস্তাই নেই আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করা। নবীদের সঙ্গে সব থেকে বেশি মদত, যে নবীদের সঙ্গে যেটা প্রধান কাজ ছিল সেটা দাওয়াত। নবীদের সঙ্গে সব থেকে বেশি সম্পর্ক মজবুত আল্লাহর, কেননা নবীদের জীবনের প্রধান কাজই ছিল দাওয়াত।
এই উম্মতের জীবনের প্রধান কাজ দাওয়াত, সে দাওয়াতের মাধ্যম দিয়ে ইবাদতে জান পয়দা করে আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করা। হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি আল্লাহর বড়াইকে বায়ান করতেন ও বায়ানের শেষে জিকির করতেন। তো কোন সাথী জিজ্ঞাসা করেছেন, হযরত अभी जिक्र कर रहा है? कि हजरत बोलते हैं कि यही तो जिक्र का अफजल वक्त है कि अभी हमने ढाई घंटा अल्लाह की बड़ाई को बोलकर आए हूं, अब जिक्र करूंगा तो फिर अल्लाह का ध्यान नसीब होगा।